ফাইনালি গাইজ দেখতে পারতেছো আমাদের Indian bike driving 3D গেমে অনেকগুলো পুলিশ আসছে। আমাদের গেমে নতুন আপডেটে দেখতে পারতেছো অনেকগুলা পুলিশ। তো এই পুলিশগুলা তোমরা কিভাবে কালেক্ট করবা, কিভাবে এতগুলা পুলিশ আনবা সেটি দেখাবো আজকের এই ভিডিওটাতে। সো তোমরা ভিডিওটা স্কিপ না করো, সম্পূর্ণ ভিডিওটা দেখবা, এমনকি ভিডিও শেষে তোমাদেরকে দেখানো হবে তোমরা কিভাবে পুলিশের ক্যারেক্টারটা অ্যাড করবা বা কিভাবে পুলিশ হবা। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো আমি গাড়ি নিয়ে প্রথমে পুলিশ স্টেশনে গেলাম, এমনকি এখানে গাড়িটাকে রেখে গাড়ি থেকে নেমে গেলাম। এমনকি এখানে গাড়ি থেকে নেমে দেখতে পারতেছি অনেকগুলা গাড়ি। তো আমি আমার বোমের গানটা হাতে নিয়ে এমনকি পুলিশের দিকে ফায়ার করে দেখতে পারতেছো একটা গুলিতে সে পুরা শেষ। এমনকি আমি এখানে একে একে সব গাড়িগুলোকে ব্লাস্ট করে দিব, যার জন্য একটা একটা বোম মাইটে একটা একটা গাড়ির শেষ করে দিতেছি, দেখতে পারতেছো। তারপর এখানের এই সাইডের গাড়িগুলো শেষ, এমনকি ওই সাইডে দেখতে পারতেছো দুইটা মনস্টার ট্রাকের পুলিশের গাড়ি এবং অনেকগুলা বড় বড় পুলিশের গাড়ি রয়েছে। তো এইখানে এই দুইটা মনস্টার ট্রাককে আমি শেষ করে দিলাম। তারপরে এইখানে দুইটা পুলিশের গাড়ি, কয়েকটা পুলিশের গাড়ি রয়েছে, তো ওইগুলাকে মেরে দিলাম। তো এগুলাকে মারা শেষ মোটামুটি। এমনকি আমি যেইটা দিয়ে এসেছি এইটাকেও একটা ব্লাস্ট করে দিলাম। তো এইগুলাকে মারা শেষ। তারপর আমি এখান দিয়ে বাইরে যাইতেছি। দেন তো এখানে মোটামুটি সব পুলিশের গাড়ি শেষ। তারপরে আমি এখান দিয়ে বাইরে যাইতেছি। তো এখান থেকে বাইরে যাই আমার সময় দেখতে পাইতাছি যে ওইগুলা পুলিশটা এসে হাজির। তো ওরা তো আমাকে মারার জন্য এসেছে, আমিও ওদেরকে মারতাছি, দেখতে পারতেছি ওরা এখানে এসে গাড়িটা অ্যাক্সিডেন্ট করে বসে আছে। এমনকি দুইটা পুলিশের গাড়ি এসেছে, দুইটাকে মোটামুটি আমরা ব্লাস্ট করে মেরে ফেলেছি, দেখতে পারতেছি। আর কোনো পুলিশের গাড়ি আছে কিনা। তো আমরা একটু সামনের দিকে যাই, কারণ পুলিশ থাকলে তো মহাবিপদ আমাদের জন্য। যার জন্য আমি একটু সামনে যাই আমাদের বোমের গানটা হাতে নিয়ে। তো সামনে যাই দেখতে পাইতেছি, ওইদিকে ঘুরে দেখতে পাইতেছি একটা পুলিশের গাড়ি আসতেছে। তো ওইটা যে মিলে আসতেছিল আমি তো ভাবছি হয়তো আমার অ্যাক্সিডেন্ট করে দিব, না শালা ব্রেক টেরেক তো এটা মোটামুটি বাচ্চা গেছে। তো বাচ্চা গেছে, আমি ওরা বুলেট দিয়া গুলি করে আবার মেরে ফেলছি। দেখতে পারতেছো একটা পুলিশের গাড়ি কোথায় উঠে গিয়েছে। তো এখানে দুইটা আসছে, দুইটাকে আমি মেরে দিয়েছি, দেখতে পারতেছো। দেখি আর কি আসতো, ওই তো দেখা যাচ্ছে আর একটা পুলিশের গাড়ি আসতেছে। তো ওরা একটা বুলেট মাইরা মোটামুটি ব্লাস্ট করে দিলাম। ওই তো আমার গার উপরে উঠে গেছে আবার, একটুর জন্য তো আমার গায়ে তো আগুন লাগে নাই। যাই হোক আমি এইদিকে যাইতাছি, এমনকি এইখানে গিয়ে দেখি যে পুলিশের গাড়ি আর আছে কিনা। এখান দিয়ে দেখতে পাইতাছি যে একটা পুলিশে আমার মোটামুটি গুলি করতেছে, আমি আর গায়ে বোম মারতাছি কিন্তু ওর গায়ে বোমটা লাগতেছে না। তো অনেক কষ্টের পরে ওকেও মেরে দিলাম। তারপর এখান দিয়ে একটা গাড়ি যাইতেছে, ওই গাড়িটারও মোটামুটি ব্লাস্ট করে দিতেছে, দেখতে পারতেছো। তো ওই গাড়িটা ব্লাস্ট করলাম, কিন্তু গাড়ির ড্রাইভারটা এখনও মরে নাই, দেখতে পারতেছো গাড়ির ড্রাইভারটা এখনও বাচ্চা আছে। তারপর তার আমি দুই তিনটা বোম মারতাছি।
গাড়ি ব্লাস্ট হয়ে গাড়ি উল্টে যাইতেছে, কিন্তু সে এখনও গাড়িতে বসে আছে, দেখতে পারতেছো তার কিন্তু কোনো ক্ষতি হইতাছে না। তো ওরে মারতে ব্যস্ত হলে হইবে না, কারণ না হলে পুলিশ এসে আমার মাইরা দিবে। যার জন্য একটা পুলিশের গাড়ি আসতেছে, আমি ওইটারও ব্লাস্ট করে দিলাম। কিন্তু ওইখান থেকে পুলিশের গাড়ি ব্লাস্ট হলে পুলিশ মরল না। তারপর আমি পুলিশের আর একটা গুলি করে তারও মাইরা দিলাম। কিন্তু দেখতে পারতেছো আমাদের এয়ারপোর্টটাও কিন্তু আপডেট হয়েছে, কিন্তু এই যে দেখতে পারতেছো এখান দিয়ে আর পুলিশের গাড়ি নাই। তারপর আমি ওইদিকে যাই, গিয়ে দেখি পুলিশ কি আর আছে কিনা, গাড়ি নিয়ে বসে আছে কিনা, কারণ শহরে বাইর হইলে আবার কি মাইরা দেয় কিনা। কিন্তু দেখতে পারতেছি এখানে দূরে একটা গাড়ি দেখা যাচ্ছে, ওইটা পুলিশের গাড়ি। তারপর ও ওইখানে রেস দেখাইতেছে, আমি ওর গুলি করতেছি। এখান দিয়ে একটা মহিলা যাইতেছে, আমি আগে ওরে মাইরা লই একটা দিয়ে ওরে মাইরা লইছি। তারপর এখান দিয়ে ওইদিকে ফেরার পর দেখতে পারতেছি যে এবারকার দুইটা গাড়ি এসেছে পুলিশের গাড়ি, ওরা ওদেরকেই মারতে চাইতেছে, ওরা রেস দেখাইতেছে আমার, আমি ওদেরকে বোম মারতাছি। দেখতে পারতেছো ওদেরকে মোটামুটি দুইটা বোম মারলাম, দেখি ওদেরকে আরও একটা বোম মারি, কিন্তু ওদের তো গায়ে শির হইতেছে না। তারা গাড়িটা নিয়ে শুধু একবার একদিকে যায়। মোটামুটি একটা গাড়িটা ব্লাস্ট করলাম। দেখি আমি এখান দিয়ে এখন পুলিশ স্টেশনে যাব, কারণ আমি পুলিশ স্টেশনে অনেকগুলা বোম ফিট করে থুয়ে আসছি। এখন ওই বোমগুলা ব্লাস্ট করতে হবে, পুলিশ স্টেশন পুরো ধ্বংস করে দিতে হবে। যার জন্য আমি এখানে খাড়াইয়া মোটামুটি বোমগুলারে ব্লাস্ট করলাম। দেখতে পারতেছো পুরো পুলিশ স্টেশন কিন্তু একেবারে ব্লাস্ট হয়ে গেছে। পুলিশ স্টেশন ব্লাস্ট হওয়ার পর আমি একটারে মারলাম, পুলিশ একটারে মারার পরে দেখতে পারতেছো অনেকগুলো পুলিশ এসে আমাকে ঘিরে ধরছে, এমনকি এতগুলো পুলিশের সাথে আমি ফাইট করা সম্ভব না। তারপরেও কিন্তু আমি একটা বোম মারছিলাম, তারপর দেখি তারা আরও অনেকগুলা আসে আমার ঘিরে ধরছিল। তারপর আমি সিলিন্ডার করলাম, এমনকি আমাকে পুলিশ স্টেশনে ধরে নিয়ে গিয়েছে। তো কেমন হয়েছে পুলিশ স্টেশনের ভিডিওটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা, এমনকি ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।